ওং নমঃ শিবায়। প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব শিবপুরাণ অনুসারে মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম, শিবপূজার প্রয়োজনীয় উপকরণ কী কী লাগবে, শিবরাত্রি ব্রত পালনের ফল কী এবং দু হাজার পঁচিশ সালে তথা চলতি বছরে মহাশিবরাত্রি কবে পড়েছে। তো আসুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম। দর্শক বন্ধুরা, হিন্দু শাস্ত্র তথা শিবপুরাণ মতে বারো মাসে বারোটি শিবরাত্রি পালিত হয়। তার মধ্যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মহাশিবরাত্রি। এই দিনই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল বলে বিশ্বাস করা হয়। তাই শিব ভক্তদের কাছে এই দিন বা এই ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, শিব ত্রয়োদশীর দিন অর্থাৎ শিব চতুর্দশীর আগের দিনে নিরামিষ আহার ভোজন করতে হবে, যাতে চতুর্দশী তিথি প্রবেশ করা পর্যন্ত আপনার শরীরে আমিষ আহারের লেশমাত্রও না থাকে। তারপর দিন অর্থাৎ শিব চতুর্দশীর দিন নির্জলা উপবাস রাখা ভালো। তবে যারা নির্জলা উপবাসে অসমর্থ বা অক্ষম, তারা দুধ, বিভিন্ন ফলমূল বা ডাবের জল খেয়ে থাকতে পারেন। এই দিন প্রভাতে অর্থাৎ সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ভোরবেলা ওঠা আরও ভালো। প্রাতঃকর্ম সেরে স্নান সেরে নিতে হবে এবং স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল ফেলে দিবেন। শিবপুরাণ মতে এতে শরীর ও মন শুদ্ধ থাকে। স্নান সেরে মনে মনে সংকল্প করবেন যে আপনি শিব চতুর্দশীর দিন ও রাত্রি সম্পূর্ণ শুদ্ধ শরীরে থাকবেন এবং সারাদিন মনে মনে শিবের ধ্যান করবেন। ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আটবার জপ করবেন বা শ্রবণও করতে পারেন। শিব পূজার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলি সংগ্রহ করে রাখতে হবে। শিব পূজার জন্য লাগবে ধূপ, সিঁদুর, চন্দন, প্রদীপ, নানা রকমের ফল, সন্দেশ, গঙ্গা জল, দুধ, ঘি, দই, মধু, পাঁচ রকমের ফুল যথা ধুতরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, নীল অপরাজিতা এবং চাঁপা ফুল এবং ভগবান শিবের অত্যন্ত প্রিয় ত্রিপত্রযুক্ত বেলপাতা ও বেলপাতার মালা। এরপর সন্ধ্যাবেলা শিবলিঙ্গকে স্নান করিয়ে চার প্রহরে চারবার পূজা করা উচিত। প্রথম প্রহরে দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করাবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। আর যারা চার প্রহরে চারবার পূজা করতে পারবেন না, তারা প্রথম প্রহরেই চারবার স্নান করিয়ে পূজা করবেন। শিব পূজা করার সময় পাষাণ নির্মিত ছোট ও বড় সব ধরনের শিবলিঙ্গেই পূজা করা যেতে পারে, অথবা চারবার চারটি পার্থিব শিবলিঙ্গ গড়ে নিতে পারেন। পার্থিব শিবলিঙ্গ বলতে প্রতিবার পূজা করার সময় মাটির বা বালির শিবলিঙ্গ গড়ে নেওয়া যেতে পারে।
এবার জেনে নেব চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের তথা ইংরেজি দুই হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির বা শিব চতুর্দশীর পূর্ণাঙ্গ সময়সূচি। স্মার্ট মতে শিবরাত্রি ব্রত পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার। চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সাল সকাল নটা বিয়াল্লিশ মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল আটটা একত্রিশ মিনিটে। শিবরাত্রি ব্রতের পালন হবে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সাল বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। আবার গোস্বামী মতে শিবরাত্রি ব্রত পালন করা হবে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সাল বৃহস্পতিবার এবং পালন হবে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা পনেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সাল শুক্রবার। পালনের সময় সকাল ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। মহাশিবরাত্রি ব্রতের ফলাফল: যে ব্যক্তি শিব চতুর্দশীর দিন ভক্তি ভরে মহাশিবরাত্রি ব্রত পালন করেন, ভগবান শিব তার প্রতি অতি প্রসন্ন হন এবং তার জীবনের সমস্ত দুঃখ, দুর্দশা, অভাব, অনটন ভগবান শিবের কৃপায় দূর হয়ে যায় এবং ভগবান শিব তার সকল মনোবাসনা পূর্ণ করেন। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এরকমই বিভিন্ন পৌরাণিক কথা ও কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং সকলেই কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়।